আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা অনেক দিন ধরে জিন ও জাদুর কারণে পরিবারে অশান্তি লেগে আছে, জীবনে অশান্তি লেগে আছে, একবারে জীবনের শেষ পর্যায়ে এসে দাঁড়িয়েছেন, অনেক কবিরাজের কাছে গিয়েছেন, অনেক মুদাব্বিরের কাছে গিয়েছেন, নিজে অনেক আমল করেছেন, কিন্তু দিন শেষে তার ফলাফল কোনো কিছুই হয়নি। হয়তো এক সপ্তাহ সুস্থ থেকেছেন, পনেরো দিন সুস্থ থাকার পরে আবার অসুস্থ হয়ে গেছেন। যারা অনেক দিন ধরে এই আমল করে আসতেছেন তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটি করা। আপনি যদি আজকের ভিডিওটি দেখেন, আশা করি এই ভিডিওর মধ্যে যে কথাগুলো আমি বলবো, এই কথাগুলো যদি আপনি মনোযোগ সহকারে শোনেন এবং এর উপরে আমল করার চেষ্টা করেন, তাহলে ভবিষ্যতে আপনি জিন ও জাদু থেকে নিজেকে রক্ষা করতে পারবেন, পরিবারের সদস্যদের রক্ষা করতে পারবেন। মানসিকভাবে অশান্তি যে একটা আপনার মধ্যে বিরাজ করতেছে, আপনার মধ্যে একটা শান্তি বিরাজ করবে, আপনার অর্থনৈতিকভাবে আপনি সচ্ছল হতে পারবেন ইনশাল্লাহ। আপনারা দেখছেন জিনপরি ও কালো জাদু রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে রয়েছি মোহাম্মদ শেখ ফরহাদ রাজা। সর্বপ্রথম আমি আপনাদের বলতে চাই, যারা জিন এবং জাদু দ্বারা আক্রান্ত, এই যে আপনি জিন এবং জাদু দ্বারা আক্রান্ত হয়েছেন, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর পর্যন্ত এই সমস্যা আপনি ভুগতেছেন। আপনার উদ্দেশ্যে আমি প্রথমে বলতে চাচ্ছি যে আপনার জিনগত সমস্যা বা জাদুগত সমস্যা, সর্বপ্রথমে থিঙ্ক করুন তো কোথা থেকে এটা শুরু হয়েছিল, এটা শুরু হওয়ার কারণটা কি। সর্বপ্রথমে আপনারা এটা বের করার চেষ্টা করেন। আজ থেকে ছয় মাস আগে থেকে আপনার এই সমস্যা, ছয় বছর আগে থেকে এই সমস্যা, বা পাঁচ বছর আগে থেকে এই সমস্যা, বা দশ বছর পূর্বে থেকে আপনার এই সমস্যা হয়ে আসছে। আসলে এই সমস্যা শুরু হওয়ার কারণটা কি, সর্বপ্রথমে আপনাকে এটা বের করতে হবে। এখন যদি আপনি প্রথমে বের করেন যে হ্যাঁ, আপনার যখন এই সমস্যা শুরু হয় সেটা শারীরিক একটা অসুস্থ থেকে, সেটা মাথা ব্যথা হতে পারে, জ্বর হতে পারে, শরীরে জ্বালা পড়া হতে পারে, আদার্স কোনো সমস্যা থেকে এটা আপনি উপলব্ধি করেছেন, এটার জন্য আপনি ডাক্তারের কাছে গিয়েছেন। ডাক্তার যখন কোনো রোগ নির্ণয় করতে পারেনি তখন কোনো মোদাব্বির হুজুরের কাছে গিয়ে চিকিৎসা নেওয়ার চেষ্টা করেছেন, বা প্রথমে এটার জন্য হাজিরা দেখেছেন, বা কোনো মোদাব্বির বা হুজুরের কাছে গিয়ে বলেছেন আমার এটার সমস্যা, এটা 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 এই সমস্যাগুলো আমার হচ্ছে, এই সমস্যাগুলো হওয়ার কারণে আমি ডাক্তারের চিকিৎসা নিয়েছি, ডাক্তার কোনো রোগ নির্ণয় করতে পারেনি, আমি অনেক মুদাব্বিরের কাছে গিয়েছি, তারাও আপনার এই চিকিৎসা নেওয়ার পরে কয়েকদিন সুস্থ থেকেছি, আবার সে একই সমস্যা। তো যারা এরকম ধরনের আছে, যে প্রথমে আপনি শুরু করলেন যে আপনার এই শারীরিক অসুস্থ থেকে শুরু হলো। দ্বিতীয় প্রশ্ন, যে এই সমস্যা হওয়ার কারণে আপনি কাকে দায়ী করতেছেন?
সেটাকে কি আপনি নিজেকে দায়ী করতেছেন, নাকি আপনার প্রতিবেশী বা আপনার কোনো শত্রুকে দায়ী করতেছেন? হতে পারে যে আপনার সমস্যা যখন থেকে আপনি উপলব্ধি করতেছেন তার পনেরো দিন আগে, দশ দিন আগে বা একদিন আগে আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন বা আদার্স কোনো মানুষের সাথে আপনার কোনো না কোনো বিষয়ে দ্বন্দ্ব হয়েছে, ঝগড়া হয়েছে। এই ঝগড়া হওয়ার পর থেকে আপনার এই সমস্যাগুলো দেখা দিচ্ছে, অথবা বেশিরভাগই এর সমস্যা আপনারা মনে করছেন, হ্যাঁ আমার তো আমার প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন বা অন্য কোনো মানুষের সাথে এই দ্বন্দ্ব বা ঝগড়া হওয়ার দুই দিন অথবা তিন দিন পর থেকে আমার এই সমস্যাগুলো হয়ে আসতেছে, বা এই তিন দিন পরে এগুলো আমি উপলব্ধি করতেছি, আমার আমার শরীরে জিন চালন করা হয়েছে, আমার শরীরের মধ্যে যাদু করা হয়েছে, কুফরি করা হয়েছে, শুকনো বান মারা হয়েছে, পুতুল বান মারা হয়েছে, বিভিন্ন ধরনের কথা কিন্তু আপনারা বলে থাকেন। আমরা দৈনন্দিন জীবনে অনেকগুলো মানুষের সাথে দেখা করা লাগে, কথা বলা লাগে, বা আমি চিকিৎসা করি প্রায় দুই হাজার দশ সাল থেকে শুরু করে এখন পঁচিশ সাল, পনেরো বছরের অভিজ্ঞতার সাথে বলতে পারি। তো এই মানুষ এই সবচেয়ে বেশি যেটা দোষারোপ করে মানুষকে, সেটা হচ্ছে কোনো পরিবারে সদস্য হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে বা কোনো প্রতিবেশী হতে পারে, তাদের সাথে ঝগড়া করার কারণে মনে করে যে আমার উপরে জিন চালন করা হয়েছে, যাদু করা হয়েছে। যে আপনার উপরে জিন চালান করা হলো, যাদু করা হলো, আপনি পাঁচ বছর ধরে অনেক অর্থ ব্যয় করেছেন, অনেক কবিরাজের কাছে গিয়েছেন, অনেক মুদাব্বিরের কাছে গিয়েছেন, অনেক আমল আপনি নিজেও করেছেন, কিন্তু এই ফলাফল আপনি পাচ্ছেন না। আপনাদের কাছে প্রশ্ন, একবার কি আপনি বসে চিন্তা করেছেন যে কেন আপনার এই সমস্যার সমাধান হচ্ছে না? আদৌ কি এই পৃথিবীর বুকে এই সমস্যার সমাধান রয়েছে? একবার চিন্তা করেন আমার দিকে, আমার কথা চিন্তা করেন, অন্য মুদাব্বিরের কথা চিন্তা করেন, বা অন্য যে হুজুর আছে তাদের কথা আপনি চিন্তা করেন, কবিরাজের কথা চিন্তা করেন। তারা দৈনন্দিন জীবনে অনেক জিনকে জবাই করতেছে, অনেক জিনকে হাজির করে তাকে বন্দী করতেছে, অনেক যাদু প্রভাব নষ্ট করতেছে, বা আমরা দৈনন্দিন জীবন অনেক নষ্ট করে থাকি, অনেক জিনকে জবাই করে, অনেক জিনকে বন্দী করে। আমাদের শত্রুর চেয়ে কি আপনার শত্রু বেশি? আমাদের শত্রুর চেয়ে কি আপনার শত্রু সবচেয়ে বেশি শক্তিশালী?
আদৌ কখনো না, কোনো মতেই সেটা সম্ভব না বা হতে পারে না। একজন মুদাব্বির, একজন হুজুর, একজন কবিরাজের চেয়ে সাধারণ মানুষের শত্রু শক্তিশালী বেশি হতে পারে না। আপনার শত্রু হতো বা হতে পারে, আপনার যে বললাম প্রতিবেশী, সে আপনার মানুষ, কিন্তু আমাদের শত্রুকে জানেন? এক নম্বর তো মানুষ আছে, দুই নম্বরে জিন, তিন নম্বরে ত্রান্তিকগুলো। এই চতুর্দিকে কিন্তু আমাদের শত্রু ঘিরে রেখেছে। তাহলে এই যে চতুর্দিকে আমাদের যে শত্রুগুলো ঘিরে রেখেছে, আমাদের যদি হয়ে থাকে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে আমাদের জায়গায় আপনি কিন্তু এক পার্সেন্টও না। তাহলে আমরা যে এই এতগুলো শত্রু থাকার পরেও দৈনন্দিন জীবনে দশ জন বিশ জন মানুষের চিকিৎসা দিয়ে থাকি, মানুষকে চিকিৎসা করতেছি ভিডিও কলে সরাসরি, এই চিকিৎসা করার পরেও আমরা কিন্তু সে রোগীদেরকে সুস্থ করার চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ অনেক রোগী কিন্তু সুস্থ হচ্ছে। এখন আপনাদের কাছে প্রশ্ন, আমরা নিজে একজন মুদাব্বির কবিরাজ, আমরা অন্য মানুষদের চিকিৎসা দিচ্ছি, তাদেরকে প্রোটেক্ট দেওয়ার চেষ্টা করছি, তাদেরকে সুস্থ করার চেষ্টা করছি। এটা করার পূর্বে আমরা কিন্তু নিজেকে প্রোটেক্ট দিয়েছি। এই যে আমরা নিজেকে প্রোটেক্ট দিচ্ছি বা আমি আমার নিজেকে প্রোটেক্ট দিচ্ছি, আমি কি মার পেট থেকে শিখে তারপরে পৃথিবীর বুকে এসেছি, নাকি আমি কোনো মুদাব্বিরের কাছে শিখেছি? আমি কিন্তু বারবার বলেছি আমার কোনো গুরু বা কেউ নেই, আমি নিজেই গবেষণা করে নিজে থিঙ্ক করে এগুলো আমি শিখেছি। তা আমি যদি গবেষণা করে থিঙ্ক করে কোরআন সুন্নাহর আলোকে এগুলো আমল করার মাধ্যমে এগুলো আমল করার মাধ্যমে নিজেকে নিরাপত্তা দিতে পারি, পরিবারকে নিরাপত্তা দিতে পারি, যে রোগীদেরকে চিকিৎসা করি তাদেরকে নিরাপত্তা দিতে পারি, তাহলে আপনি সারাদিন দশ থেকে বিশ জন রোগীকে দেখা হয়, তাদেরকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করি, মাস শেষে বছর শেষে হাজারো অধিক রোগী আমরা সুস্থ করার চেষ্টা করি, প্রোটেক্ট দেওয়ার চেষ্টা করি। আমি এতগুলো মানুষকে আমরা প্রোটেক্ট দিচ্ছি, চিকিৎসা করতেছি, সুস্থ হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আপনার কাছে প্রশ্ন, আমরা মার পেট থেকে শিখে আসেনি, গবেষণা করেছি, আমল করেছি, তাহলে আমি যদি এভাবে এতগুলো মানুষকে নিরাপত্তা দিতে পারি, এতগুলো মানুষকে প্রোটেক্ট দিতে পারি, আপনি কেন পারবেন না? আপনার ভিতরে কিসের সমস্যা রয়েছে? কেন আপনি একটাই মানুষ, কেন আপনি নিজেকে সুস্থতা অনুভব করছেন না? কেন আপনি নিজেকে প্রোটেক্ট দিতে পারছেন না? কেন আপনি জিন থেকে মুক্তি পাচ্ছেন না? কেন আপনি জাদু থেকে আপনি মুক্তি পাচ্ছেন না? এই জিনের কারণে, এই জাদুর কারণে আপনার পরিবার আজকে ধ্বংস হয়ে গেছে, আপনার শরীর আজকে নষ্ট হয়ে গেছে, আপনি মানসিকভাবে অশান্তির মধ্যে ভুগতেছেন, আপনি অর্থনৈতিকভাবে একবারে পঙ্গু হয়ে গেছেন, একবারে দুর্বল হয়ে গেছেন। আপনার কাছে আমার এই প্রশ্ন, তাহলে আপনি কেন নিজেকে প্রোটেক্ট দিতে পারছেন না? আপনি কেন নিজেকে রক্ষা করতে পারছেন না? একবার কি কোনোদিন চিন্তা করেছেন? আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি কি একবারও কখনো চিন্তা করেছেন যে আসলে সমস্যাটা কি আমার? আমার কি জিনগত সমস্যা? আমার কি জাদুগত সমস্যা? যদি থেকে থাকে তাহলে এগুলো থেকে আমি কেন নিরাপত্তা দিতে পারছি না? কেন এগুলো থেকে আমি নিজেকে বাঁচাতে পারছি না? একবার চিন্তা করেন তো, একবার চিন্তা করেন, এই সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। আমরা যারা আমলগুলো করেছি, আমলগুলো করি, আমি অনেক আমল ইউটিউব প্ল্যাটফর্মে দিয়ে রাখছি। আপনি আশিক জিনের সমস্যা হলে আপনি কোথাও যাওয়া লাগবে না, এই আমলগুলো করলে না। চালান জিনের সমস্যা এক থেকে তেরোটা ভিডিও আপলোড করেছি। প্রথম ভিডিও থেকে শুরু করে কি যে আমল দিয়েছি, দ্বিতীয়, তৃতীয়, এইভাবে এই আমলগুলো যদি করেন আপনি চালান জিন থেকে চিরতরে মুক্তি পাবেন। একশো পার্সেন্ট চ্যালেঞ্জ। আপনার বাড়ির মধ্যে যাদু করা হয়েছে, এই জাদুগুলোকে আপনি কিভাবে নষ্ট করবেন? আসলে আপনার বাড়ির মধ্যে যাদু আছে কিনা সেটা পরীক্ষা করার জন্য কোনো মুদাব্বি, কোনো কবিরাজ, কোনো হুজুরের কাছে যেতে হবে না। সকল ধরনের ভিডিও ইউটিউব প্ল্যাটফর্মে আছে। আপনি ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দিন রাত চব্বিশ ঘন্টা স্ক্রল করেন, একটার পর একটা, একটার পর একটা, ঘন্টাকে ঘন্টার সময় নষ্ট করতেছে। এই ঘন্টাকে ঘন্টার সময় নষ্ট না করে যদি কোরআন সুন্নাহ আলোকে নিজেকে আপনি করার চেষ্টা করতেন, নিজেকে আপনি প্রোটেক্ট দেওয়ার চেষ্টা করতেন, আমি এতটুকু কনফিডেন্সের সাথে বলতে পারি, আত্মবিশ্বাস নিয়ে বলতে পারি, এই বাংলার জমিনে শুধু নাই, সারা পৃথিবীতে কোনো মানুষ জিন এবং জাদু দ্বারা আক্রান্ত হতো না যদি তারা কোরআনকে বুঝতো, কোরআন সুন্নাহ আলোকে আমল করত বা এটা বোঝার চেষ্টা করত। হ্যাঁ, আপনি প্রশ্ন করতে পারেন, ভাই আপনার প্রতিটি কথা আমি শুনলাম, মানলাম, বাট আমি কোরআনের অনেক আমল করি, দিন রাত সকাল রোকাইয়া শুনি, রোকাইয়া করি, তারপর তো আমি সুস্থ হচ্ছি না। আপনি কি একবারও চিন্তা করেছেন আপনার সমস্যাটা কি? কেন আমি একটা কোরআন আয়াত পড়ি, অন্য একজন কবিরাজ পড়ি, অন্য একজন মুদাব্বির পড়ি, তাদের কোরআন আয়াত পড়ার কারণে আপনার কাজ হচ্ছে একটু বা এক ঘন্টা দুই ঘন্টা এক সপ্তাহের জন্য হলেও আপনি সুস্থতা ফিল করছেন, অনুভব করছেন সুস্থতা, খুব ভালো একটা আপনি বেটার অনুভব করতেছেন, বাট আপনি নিজে কেন এটা করতে পারছেন না? সমস্যাটা কি? আপনিও কোরআন সুন্নাহ আলোকে আমল করতেছেন। আমি প্রতিটি ভিডিওর মধ্যে বলার চেষ্টা করি, শুধু আমি বললাম যে আয়াতুল কুরসি আপনি পরে ফু দেন, আপনার শরীর বন্ধ হয়ে যাবে। আপনি পরে ফু দিয়ে দিলেন। এই যে ফু দেওয়ার পূর্বে কিছু শর্ত রয়েছে। প্রথম শর্ত, এই আয়াত বা আয়াতুল কুরসি যে আপনি পড়েন, এটা কি আপনি মনের ভিতর কতটুকু কনফিডেন্স, আত্মবিশ্বাস রয়েছে? আপনার কি হান্ড্রেড পার্সেন্ট আত্মবিশ্বাস রয়েছে? এই আয়াত যদি আমি পাঠ করি, এই আয়াত পাঠ করে যদি আমি নিজের মধ্যে প্রয়োগ করি, কোনো জিন কোনো জাদু আমার ক্ষতি করতে পারবে না। হান্ড্রেড পার্সেন্ট কি আপনার বিশ্বাস আছে? না, হান্ড্রেড পার্সেন্ট আপনার বিশ্বাস নেই। হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস হলে কোনোদিন আপনি এই সমস্যায় পড়তেন না, নিজের সমস্যার সমাধান নিজেই করে নিতে পারতেন। দুই নাম্বার, আল্লাহর প্রতি কি আপনার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ভরসা রয়েছে? যে আল্লাহ তাআলা আপনাকে বিপদের মধ্যে ফেলেছে, বা আপনি আজকে চালান জিনে আক্রান্ত, আশেক জিনে আক্রান্ত, জাদুতে আক্রান্ত, কতদিন আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন? তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন? আল্লাহ চাইলে সবকিছুই আপনাকে দিতে পারে, কিন্তু আমরা আল্লাহর কাছ থেকে নিতে পারছি না। আজকে কোরআনের প্রতি থেকে আমার বিশ্বাস কমে যাওয়ার কারণে, আল্লাহর প্রতি আমার ভরসা কমে যাওয়ার কারণে আমি তান্ত্রিকের কাছে যাচ্ছি, নিজের শরীরের মধ্যে তাবিজ ব্যবহার করতেছি, তাবিজ পরিধান করি, সেরেক করতেছি বা আদার্স অন্য কাজগুলো করার চেষ্টা করি, কিন্তু দিন শেষে তারপর আমি সুস্থ হচ্ছি না। এটার জন্য দায়ী কে? এটার জন্য সম্পূর্ণ দায়ী আপনি। এই যে আমি বললাম যে এই আয়াতের প্রতি এখন আপনি আয়াতুল কুরসি পাঠ করলেন, হ্যাঁ আপনি বলতেছেন আমার প্রতি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রয়েছে, আল্লাহর প্রতি আমি ভরসা করি, কিন্তু আপনি কি এটা জানেন যে কি করলে সে আপনার শরীর মন্দ কেটে যায়, বা কি করলে শরীর মন্দ আপনার থাকে না? আপনি যতই করেন না কেন এই বিষয়গুলো কি আপনাকে জানতে হবে না? এই বিষয়গুলো কি আপনাকে করতে হবে না? আপনি শুধু এদিকে বন্ধ করবেন, বারবার পাঠ করতেছেন, কিন্তু ওইদিকে আপনি হাজার ভুল করেন, তাহলে আপনি কিভাবে নিজেকে নিরাপত্তা দেবেন? এই সকল বিষয়গুলো জানতে হবে। আমরা তো মনোযোগ সহকারে ভিডিও দেখে না, কি আমল দিল সেটা প্রয়োগ করার চেষ্টা করি, ফল হল না, সেটা ফেলে দিই। মনোযোগ সহকারে শুনেন, আমার এমন কোনো আমল নাই ইউটিউব প্ল্যাটফর্মে যেটা আমরা পরীক্ষিত নয়। প্রতিটি আমলই আমার পরীক্ষিত আমল। আমি পরীক্ষিত আমল নিজে করি, নিজে বাস্তবায়ন করি, তাহলে মানুষগুলোকে দেওয়ার জন্য চেষ্টা করি। আমি আগে বলেছি, আজকে হয়তো আমি জীবিত আছি, এই ভিডিও আমার জীবনের লাস্ট ভিডিও হয়ে যেতে পারে, এরপর আমি জীবিত নাও থাকতে পারি, কিন্তু আমার ভিডিওগুলো ইউটিউব প্ল্যাটফর্মে থেকে যাবে। বাট এগুলো যখন মানুষ দেখবে, প্রয়োগ করবে, যদি ফলাফল না পায়, তাহলে এটার জন্য কিন্তু আমাকে শাস্তি ভোগ করতে হবে। এই জন্য আমি বলে থাকি যে আমি যে কথাগুলো বলি আপনি বোঝার চেষ্টা করেন যে একটা ভিডিওর সাথে আরেকটা কিন্তু সম্পৃক্ত রয়েছে। আপনি ভিডিওটা কেটে কেটে দেখবেন, মাঝখানে কথাগুলো বুঝবেন না, শুনবেন না, তাহলে কিন্তু আপনি সফলতা বা নিজেকে পড়ে দিতে পারবেন না।
অনেকেই বলেছে ভাই আমি অনেকদিন এই আমল করেছি কিন্তু তারপর সুস্থ হচ্ছে। কেন সুস্থ হচ্ছেন না? আপনি থিঙ্ক করেন না, আপনি গবেষণা করেন কেন এই সমস্যাগুলো হচ্ছে। আমি একজন মুদাব্বির, আমি একজন হুজুর, আমি একজন কবিরাজ, আমি যদি নিজেকে পড়ে দিতে পারি, আমি যদি নিজের পরিবারকে পড়ে দিতে পারি, আপনি কেন পারবেন না? আমরা কি মারে মার পেট থেকে শিখে এসেছি? আমরা কেন পারি না? এই যে দেখবেন আমি ভিডিও কলের মাধ্যমে বেশিরভাগই চিকিৎসা করে থাকি, ভিডিও কলের মাধ্যমে। আমি ভিডিও কলের মাধ্যমে এখান থেকে ফু দিলে একজন রোগীর শরীরে জিন হাজির হয়ে যায়, এখান থেকে একটা ফু দিলে রোগী শাস্তি দিতে পারে। রোগীকে আমি জবাই করি, জবাই করার পর সে রোগীকে দেখানোর চেষ্টা করি, রোগীর শরীরে যে সমস্যা থাকলে জাদুর সমস্যা, সেই জাদুর সমস্যা আমি কেটে না কাটার আমি চেষ্টা করি। এই সম্পূর্ণ আমি কোরআন সুন্নাহ কোরআন সুন্নাহ আলোকে করতেছি, আপনি দেখতেছেন, উপলব্ধি করতেছেন। একবার চিন্তা করেন না যে কোরআনে কি পাওয়ার, কোরআনে কি কারিশমা, এটাকে আমরা কখনো বোঝার চেষ্টা করেছি? কখনো এটা নিয়ে আমরা গবেষণা করেছি? কখনো থিঙ্ক করেছি how is possible, কিভাবে সম্ভব? কই বাংলাদেশ, কই আমেরিকা, এত ডিস্টেন্স হওয়ার পরেও আমরা ভিডিও কলের মাধ্যমে একজনের উপরে জিন হাজির করা, তার শরীরে বন্দি করা, সেটাকে জবাই করা, তাকে শাস্তি দেওয়া, তাকে বা সে রোগীর কাছ থেকে দূর করা, বা সে জিনকে জবাই করা বা বন্দি করার পর রোগীকে দেখানো, এটাকে আদৌ আপনি মামুলি কথা ভেবেছেন? এতটা সহজ না। এটা সম্পূর্ণ কিসের জন্য হচ্ছে? সম্পূর্ণ এটা আমলের পাওয়ার, এটা সম্পূর্ণ পাওয়ার হচ্ছে আমলের। আপনি যেমন আমল করবেন তেমন আপনি ফলাফল পাবেন। এই যে আমি বোঝানোর চেষ্টা করলাম সবকিছু আমল, হয়তো আমার কথাগুলো শুনে যদি একটুকু আপনার মনের ভিতরে নাড়া দেয়, না আমি কেন পারবো না, তো আপনি ভিডিওগুলো, আমার ভিডিওগুলো দেখতে হবে এমনটা না, আপনি ভিডিওগুলো দেখেন যে কিভাবে বলেছি, এই ভিডিওগুলো যদি দেখেন, আমল করেন, আমি নিশ্চিত গ্যারেন্টি দিয়ে বলতে পারি ভবিষ্যতে আপনি আর জিন, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু দ্বারা আপনি আক্রান্ত হবেন না ইনশাল্লাহ। অনেক ভাই প্রশ্ন করে, অনেক ভাই আমাকে ফোন দেয়, আমাকে এস এম এস করে, ভাই আলহামদুলিল্লাহ আপনি আমল করে আমি সুস্থ হয়েছি, আপনি আমল করে আমি অনেক ফল ফল পাচ্ছি, আরো কিভাবে করব, কিভাবে করব। আপনি যদি এক মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখেন, এমন কোনো বিষয় নাই যে বিষয় আমি ভিডিও আপলোড করিনি, সকল বিষয়গুলো আমি বোঝানোর চেষ্টা করেছি। কিভাবে কি করবেন, কিভাবে আমল শুরু করবেন, কি করলে আমল নষ্ট হয়ে যাবে, আমল চলানে কি কি করা যাবে, আমল চলানে কি কি করা যাবে না, আমল চলানে কি কি খাওয়া যাবে, আমল চলানে কি কি খাওয়া যাবে না, আপনার জিনগ্রস্ত হলে সে আপনি কিভাবে প্রোটেক্ট দিবেন, আপনি জিনের জাদু কিভাবে নষ্ট করবেন, আপনি ব্ল্যাক ম্যাজিক হলে আক্রান্ত হলে সেটি কিভাবে নষ্ট করবেন, পরিবারের সদস্যদের মধ্যে ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হলে সেটা কিভাবে চিকিৎসা করবেন, জিনগত সমস্যা হলে কিভাবে চিকিৎসা করবেন, নিজের শরীর কিভাবে বন্ধ করবেন, বাড়ি কিভাবে বন্ধ করবেন, সারা জীবন কিভাবে জিন ও জাদু থেকে আপনি মুক্তি পাবেন, সকল বিষয় নিয়ে আমি খুলে আলোচনা করার চেষ্টা করেছি। আপনি যদি চান যে হ্যাঁ জিন ও জাদু থেকে বাঁচতে, তাহলে এই আমলগুলো আপনি করতে পারেন, ভবিষ্যতে অবশ্যই আপনি লাভবান হবেন ইনশাআল্লাহ। তো আমি এই যে কথাগুলো আজকে বোঝানোর চেষ্টা করলাম, আপনি যদি এখনো পর্যন্ত আমার ভিডিওটা দেখে থাকেন, আশা করি আপনি সঠিকভাবে সঠিক নিয়ম জেনে আমল করবেন, আল্লাহর প্রতি ভরসা রাখেন, আয়াতের প্রতি বিশ্বাস রেখেন, আমল করেন, শতভাগ ফলাফল পাবেন ইনশাআল্লাহ। যেমন আমি একটা বিষয় বলি যে আপনি শরীর বন্ধ করতেছেন, আপনি বলেন ভাই আমি কোরআনে আয়াত পড়ে শরীরের মধ্যে ফু দিলাম, আমার শরীর তো বন্ধ হচ্ছে না। আপনার শরীর কেন বন্ধ হচ্ছে না? আগে থেকে হয়তো আপনার শরীরে সে জাদুর প্রভাব রয়েছে, সেটা জিনের জাদু হতে পারে বা আপনার ত্রাণ থেকে জাদু হতে পারে। আগে এই জাদুটা নষ্ট করতে হবে। হ্যাঁ ভাই আমি জাদু নষ্ট করলাম, জাদু নষ্ট করার পরে একটু সুস্থতা অনুভব করলাম, ফিল্ম সুন্দর একটা ফিল্ম করতেছি, কিন্তু আপনি এই জাদু নষ্ট করতেছেন, আবার কিন্তু জাদু করতেছি। আপনাকে জাদু নষ্ট করছে, আবার জাদুটা প্রোটেক্ট দিতে হবে যেন সেই জাদুটা না আসতে পারে। তাহলে প্রথমে নষ্ট করতে হবে, প্রোটেক্ট দিতে হবে এবং ভবিষ্যতের নিরাপত্তার জন্য সেই কাজটা আপনাকে করতে হবে, কন্টিনিউটি নেবে। এবং আপনি যে এইগুলো কাজগুলো নষ্ট করলেন, করার পরে আপনি নিজে যে প্রোটেক্ট দেওয়ার চেষ্টা করছেন, কি কি কারণে বা কি কাজ করলে, কি খেলে, কি দেখলে, কি শুনলে, কোথায় গেলে আবার আপনার শরীর বন্ধ বা নিরাপত্তা কেটে যাবে, এই বিষয়গুলো আপনাকে মেনে চলার চেষ্টা করতে হবে। যদি এই প্রতিটি বিষয় জানানোর পরে আপনি আমলগুলো করেন, শতভাগ ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আশা করি আমি সংক্ষিপ্তভাবে বোঝানোর চেষ্টা করলাম। এইভাবে যদি বুঝে আপনি মনোযোগ আমল করেন, শতভাগ ফলাফল পাবেন ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।